আমি তো জাত ভাই, আমাকে ভোটটা দাও, কোনো মতেই না। ভিক্টর দা যদি জিততো তাহলে ভোটটা দিয়ে আমাদের লাভ ছিল, কিন্তু ভিক্টর দা তো জিতবে না। ভিক্টর দা শুধু ভোট কাটার জন্য দাঁড়িয়েছে, তাই ভিক্টর দাকে ভোট দেওয়া যাবে না, কংগ্রেসকে ভোট দেওয়া যাবে না। না হলে আমাদের বিজেপি জিতে যাবে, আমাদের প্রার্থী হেরে যাবে, এই কাজ করা যাবে না। আজকে দেখেন অন্য অন্য রাজ্যে দেখেন কি অবস্থা, কি দাঙ্গা ফাসাদ। উত্তরপ্রদেশে দেখেন যোগী কিভাবে দাঙ্গা লাগাচ্ছে, কিভাবে অশান্তি করছে। গুজরাটে দেখেন, রাজস্থানে দেখেন, একই হাল। যেখানে বিজেপি সরকার আছে সেখানে ওই অশান্তি, শুধু অশান্তি ছাড়া কিছুই নাই, শান্তি কিছু নাই, শান্তি বলে নাই। আমাদের পশ্চিম বাংলায় দেখেন দিদির নেতৃত্বে কোনো অশান্তি বলে আমরা কেউ বুঝতে পারি না যে আমরা এটা হিন্দু, এটা মুসলমান, আর কিছু বুঝার নাই। আমরা সবাই ভাই ভাই, সবাই একই সাথে থাকি। আর এই যে আমাদের বললো যে একটু ক্যান্ডিডেট সিলেকশন নিয়ে আমাদের একটু সমস্যা হয়েছিল, সে হতেই পারে। যদি এক জায়গায় পাঁচটা হাঁড়ি থাকে তাহলে হাঁড়ি বাজবে, একটু বেজেছিল হাঁড়ি। হ্যাঁ, আমরা আবার সবাই একসাথে এই রানীগঞ্জে লড়াই করব। যারা কংগ্রেস সিপিএম কে ভোট দিতে হয়তো চাচ্ছে, তারাকে বুঝাতে হবে দাদা কেন ভোটটা দেবেন। দিদি যা উন্নয়ন, তার উন্নয়ন ওনাকে তুলে ধরতে হবে। দিদি এমনই বাড়ি নাই যে কোনো বাড়িতে দিদির সুবিধা পায়নি, এমনই কোনো বাড়ি মনে হয় না যে আমার দেখাতে পারবে কেউ যে আমি 5 টাকা পাচ্ছি না, কিছু না কিছু পাবে। এই যে রেশন, আজকে যদি রেশন ফ্রি না হতো তাহলে পশ্চিম বাংলায় চোর গুন্ডা অনেক বেড়ে যেত। এখন আপনি একটা জোর করতে যান, উনি আগে জিজ্ঞাসা করছে যে কি কাজটা করাবেন দাদা, ও কাজটা জিজ্ঞাসা করছে কেন তো ওর অভাব নাই। দিদির বোরা বোরা চাল, বোরা বোরা আটা বাড়িতে নিয়ে যে ফ্রিতে খাচ্ছে, কোনো মানুষের গরিব বলে কেউ নাই, সবাই আমি সবাই সুখে আছে, ভালো আছে, কেউ দুঃখে নাই। এই যে সুবিধা দিদি, তারপরে রূপশ্রী, কন্যাশ্রী, অনেক 63 পরিকল্পনা আমাদের দিদি দিচ্ছে। তাই আমরা দিদির উন্নয়নের জন্য ভোট চাইব। আমরা নিজের স্বার্থে তো ভোট চাইবো না, দিদির উন্নয়ন যদি থাকে অবশ্যই লোক ভোট দিবে। আর আমার দাদা গৌতম পাল সাহেব আমাদের পশ্চিম বাংলায় কোনো এমএলএ এতটা কাজ করে দিবে, যতটা আমাদের করণদিঘির দাদা গৌতম পাল কাজ করছে। আপনি দেখেন, যে কোনো রাস্তাঘাট, আপনি এবার যে কাজ হলো পথশ্রী, আপনি খবর নেন, যে কোনো জায়গায়, যে কোনো এমএলএর কাছে ক কিলোমিটার রাস্তা হয়েছে, কিন্তু দাদার নেতৃত্বে যা রাস্তা হয়েছে, মনে হয় 26 আসতে আসতে, দাদাও কথা দিয়েছে, আমিও বলছি, 26 আসতে আসতে কোনো রাস্তাঘাট একটা বাকি থাকবে না, সব ঢালাই থেকে নিয়ে পেপার ব্লক থেকে নিয়ে রাস্তা কমপ্লিট হয়ে যাবে। তাই আমরা সবাই একসাথে বিজেপির বিরুদ্ধে লড়াই করব। বিজেপিকে কোনো মতেই আমাদের এখান থেকে জিততে দেব না। আমরা যেভাবে হোক, যে কায়দা কৌশলে হোক, লোকের হাত ধরে হোক, পা ধরে হোক, আমরাকে বুঝিয়ে নিয়ে আসতে হবে লোককে, দিদির উন্নয়ন দেখিয়ে নিয়ে আসতে হবে লোককে, দিয়ে আমরা ভোট করব। আমরা শান্তি চাই, অশান্তি চাই না পশ্চিম বাংলায়। আমরা উত্তরপ্রদেশ চাই না, আমরা গুজরাট চাই না। আমরা যে পশ্চিম বাংলায় বাস করছি, সে পশ্চিম বাংলার আমরা শান্তি শৃঙ্খলা চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, নমস্কার।